আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো S G one zero nine. এটা বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি ড্রোন, ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলের জনপ্রিয় ড্রোন। কেন জনপ্রিয়? কারণ এই ড্রোনে আপনার ফুল স্ক্রিন ডিসপ্লে আছে, আপনার জিপিএস আছে। জিপিএস মানে অনেক ড্রোন আছে হচ্ছে আপনার ফুল স্ক্রিন ডিসপ্লে আছে কিন্তু জিপিএস নাই, অনেক মডেল আছে। আর এটা এমন একটি ড্রোন কম বাজেট। এটা জনপ্রিয়তা হওয়ার এক নম্বর কারণ হচ্ছে বাজেট কম, জিপিএস পাচ্ছেন। এই যে রিমোটের এখানে জিপিএস নামে একটা বাটনই থাকবে, আপনার সেন্সর আছে, টু অ্যাক্সেস গেমবল আছে, ব্লাশলেস মোটর আছে, dual camera, fly more combo, মানে আপনার যা যা দরকার এই ড্রোনটা কিনলে আপনি সব পাচ্ছেন। আর এটা একটা স্বনামধন্য কোম্পানি এই ড্রোনটা তৈরি করেছে, যেটা দেখতে পাচ্ছেন কোম্পানির নাম এখানে লেখা আছে জেড এল এল কোম্পানির। So Z L L company এটা চাইনিজের চাইনিজ কোম্পানি, এটা খুব ভালো মানের ড্রোন তৈরি করে। ডিজিআই ড্রোনের যে কোম্পানি আছে তারপরেই এটার অবস্থান। সো ভালো মানের ড্রোন যদি আপনি নিতে চান কম বাজেটের মধ্যে, যাদের লাখ লাখ টাকা বাজেট নাই, তারা আরসি রিমোট সহ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই যে S G one zero nine G P S smart drone, এই যে লেখা আছে ভাই দেখেন জিপিএস স্মার্ট ড্রোন। হ্যাঁ, আর এই জিপিএস স্মার্ট ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের চ্যানেল থেকে আপনারা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। দাম আজকে আমি বলবো, ফ্লাইং করব, এটা ভিডিও কোয়ালিটি দেখাবো। আর এটা যদি নিতে চান স্টক শেষ হওয়ার আগে খুবই ফাস্ট খুবই ফাস্ট আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবেন, কারণ খুব বেশি দিন যে এটা স্টকে থাকবে তা না, স্টক কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমাদের প্রতিদিনই অর্ডার হচ্ছে, প্রতিদিনই পুরো বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে। আপনি নিতে পারেন এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আগে শুধু অর্ডার করার জন্য তিনশো টাকা ডেলিভারি চার্জ দেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বক্সটা খুলে ফেললাম। আর বক্সটি খুলে ফেলতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ক্যারি ব্যাগের মধ্যে ড্রোন ক্যামেরাটি দেওয়া আছে। আর ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন, আপনারা যখন নেবেন ড্রোন ক্যামেরাটি নেওয়ার পরে সেম এরকম লুক পাচ্ছেন। আনবক্সিং করার সাথে সাথে পেয়ে যাবেন সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল, যেটা দিয়ে ড্রোন ক্যামেরাটি কন্ট্রোল করবেন। আর এই যে আমরা রিমোট কন্ট্রোলটা অন করে নিচ্ছি। অন করে নিতে মোবাইলের মধ্যে দেখতে পাচ্ছেন একদম ডিসপ্লে চলে এসেছে। সো এরকম একটি ডিসপ্লে থাকবে। এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরাটি, এটা ফোল্ডেবল অবস্থায় থাকবে। আমরা ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। দেখেন ফোল্ডেবলটা খুলে নিতেই two axis gimbal system camera এবং ক্যামেরা কোয়ালিটি, ক্যামেরা মানও কিন্তু অনেক সুন্দর। এর নিচে দেখতে পাচ্ছেন infrared sensor plus flash light দেওয়া হয়েছে। তারপরে ড্রোনের সাথে দু হাজার মিলি অ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন প্রায় দু হাজার মিলি অ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি পাচ্ছেন। এই যে রিমোট ড্রোনের মধ্যে আমরা ব্যাটারিটা দিয়ে দিলাম, ব্যাস। এখন আমি উপরে সুইচটা চেপে, এই দেখতে পাচ্ছেন এখানে সুইচ আছে, এই সুইচটা চেপে ধরে রাখবো শক্ত করে। তো সুইচটা কিন্তু প্রথম অবস্থায় খুব কড়া থাকে, আমি এটা চেপে ধরে রাখতে হবে শক্ত করে।
এই দেখতে পাচ্ছেন আমি অন করে নিলাম। এখন ফ্ল্যাশ লাইট জ্বলছে, যখন এটা কানেকশন হয়ে যাবে ফ্ল্যাশ লাইট বন্ধ হয়ে যাবে। আর অলরেডি কিন্তু রিমোটে কিন্তু লাইভ দেখা শুরু হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ বেশ সুন্দর লাইভ দেখতে পাচ্ছেন, ক্রিস্টাল ক্লিয়ার লাইভ, ঠিক আছে। তাহলে বন্ধুরা চলুন আমরা মাঠে গিয়ে ফ্লাইং করি এবং ভিডিও কোয়ালিটি কেমন হয় সেটা দেখিয়ে দিই। সো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন Water Prices. চলুন তাহলে আগে ফ্লাইং দেখা, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করে দেবেন।
বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন। এই ড্রোনে আপনার ব্লাশলেস মোটর থাকার কারণে খুবই সুন্দর আপনার ফ্লাইং করবে। আগে তো আমরা বিক্রি করছি ডিসি মোটর, যেটাতে অতটা ভালো কন্ট্রোল হয় না। আর এটা একদম দুই লাখ আড়াই লাখ টাকা দামের ড্রোনে যে মোটর ব্যবহার করা হয় ব্লাশলেস মোটর, আমাদের এই ড্রোনে কিন্তু সেম ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। সো বর্তমানে কিন্তু ব্লাশলেস মোটর ড্রোনগুলো কিন্তু খুবই জনপ্রিয়তা পাচ্ছে, কারণ এগুলো কন্ট্রোলটা হ্যাভি সুন্দর। আর তা বাদে এটাতে জিপিএস আছে, জিপিএস দিয়ে যখন ফ্লাইং করবেন এবং জায়গায় দাঁড়িয়ে থাকবে, এই সিস্টেমটা কিন্তু আমার কাছ থেকে দারুণ লেগেছে। আসলে অনেকে আপনারা ড্রোন কিনেন, কিন্তু সেই ড্রোনে জিপিএস আছে কিনা এটা মানে আর কি জিজ্ঞেস করেন না দোকানদারকে। দোকানদারও কিন্তু আপনাকে বলে না যে আমাদের ড্রোনে জিপিএস নাই, কারণ জিপিএসটা সম্পর্কে অনেকে বোঝায় না। যে একটা ড্রোন আপনি দুই কিলোমিটার বা তিন কিলোমিটার পাঠিয়েছেন, সেই ড্রোনটা যদি জিপিএস না থাকে তাহলে রিটার্ন আসবে কি করে? আপনি তো দুই কিলোমিটার এখন ড্রোন পাঠানোর পরে ড্রোনটাকে ব্যাক আনবেন কি করে? সেটা ডানে যাচ্ছে না বামে যাচ্ছে আপনি বুঝবেন কি করে? ঠিক আছে, কারণ আপনি একটা নতুন এলাকায় ড্রোন ফ্লাইং করতেছেন, ড্রোন পশ্চিমে যাচ্ছে না পূবে যাচ্ছে, আপনি ড্রোনটা রিটার্ন আনার কথা, ড্রোনটা রিটার্ন আনতে যা দেখা যাচ্ছে ড্রোনটা রিটার্ন না এসে আপনার আরও সামনের দিকে আগায় যাচ্ছে, সেক্ষেত্রে তো একটা প্রবলেম না। এই জন্যই প্রত্যেকটা ড্রোনে কিন্তু জিপিএস থাকে। আবার কিছু কম দামি ড্রোন আছে জিপিএস থাকে না। আর এটা যেহেতু একটা দামি প্রফেশনাল ড্রোন, এটাতে জিপিএস আছে। এটা আপনার কোন দিকে যাচ্ছে আমার টেনশন করা লাগবে না। ব্যাটারি চার্জ যদি শেষ হয়ে যায় অটোমেটিকলি রিটার্ন চলে আসবে, অথবা আপনি যদি তিন কিলোমিটার পাঠানোর পরে আপনার একটা বাটনের রিমোটের একটা বাটনে চাপ দিবেন, রিটার্ন চলে আসবে। ওটাকে হচ্ছে একটা এইচ নামের একটা বাটন আছে, যেটা জিপিএস এর সাহায্যে কাজ করে ড্রোনটা যেখান থেকে ফ্লাইং শুরু হয়েছিল সেখানে রিটার্ন চলে আসবে। এই জন্য আমার কথা যে আপনারা ড্রোন কিনবেন জিপিএস সহকারে কিনবেন। আর জিপিএস ড্রোনের প্রত্যেকটা ক্যামেরায় কিন্তু ফোর কে রেজলিউশন হয়ে থাকে। এই ড্রোনেও ক্যামেরা দেওয়া হয়েছে, সামনে উনিশশো বিশ বা হাজার আশি রেজলিউশন এবং সামনেরটা আটত্রিশশো চল্লিশ বা একুশশো ষাট রেজলিউশন ফোর কে। চলুন দেখে আসি। এই যে দেখুন ফোর কে ক্যামেরায় যেমন ভিডিও রেকর্ড হবে, ওয়াও, একদম clear cut colourful video record করতে পারবেন আপনি এই ড্রোন ক্যামেরায়। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে, পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটি যখন হাতে পাবেন কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। আগে শুধু তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তাহলে বন্ধুরা দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন আর অর্ডারটি কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি পাঠিয়ে দেবো আপনার লোকেশনে। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।